আমরা ঘুমের মধ্যে নানা ধরনের স্বপ্ন দেখে থাকি, আর সেই স্বপ্নের অর্থও হয় ভিন্ন ভিন্ন। আজকে আমরা আলোচনা করব স্বপ্নে যদি কেউ চামচিকা দেখতে পায় তাহলে সেই স্বপ্নের কী অর্থ হবে। আগেই বলে রাখি, স্বপ্নের অর্থ বয়স ও নারী পুরুষ ভেদে ভিন্ন ভিন্ন হতে পারে। কেউ যদি স্বপ্নে দেখে অন্ধকারের মধ্যে চামচিকা, তাহলে ওই ব্যক্তি কোনো ভয়ের মধ্যে দিন কাটাবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন চামচিকা তার গায়ে পড়েছে বা গায়ের উপর বসেছে, তাহলে ওই ব্যক্তি কোনো বড় ধরনের সমস্যায় পড়তে পারে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন তার ঘরের মধ্যে চামচিকা ওড়াউড়ি করছে, তাহলে ওই ব্যক্তিকে একটু সচেতন হতে হবে, কারণ ওই ব্যক্তিকে সতর্ক সংকেত দেওয়া হচ্ছে যাতে ভবিষ্যতে কোনো বিপদ আপদ আসতে পারে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে চামচিকা মারতে দেখে, তাহলে ওই ব্যক্তির বিপদ বিপদ আপদ থাকলে সেই বিপদ আপদ কেটে যাবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন চামচিকা আকাশ দিয়ে উড়ছে, তাহলে ওই ব্যক্তির দুশ্চিন্তা দূর হবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে অনেকগুলো চামচিকা একসাথে দেখতে পায়, তাহলে ওই ব্যক্তি কারো দ্বারা কোনো ক্ষতির সম্মুখীন হতে পারে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন তার জামা কাপড়ে চামচিকা, তাহলে ওই ব্যক্তি কারো দ্বারা কোনো অসৎ কাজে যুক্ত হতে পারে এমনটা বোঝায়। যারা যারা আমাদের ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবার কাছে অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য।